এই প্রশ্নটি রাজশাহী বোর্ডে দুই হাজার চব্বিশ সালে এসেছিল। তো আমি এখন তোমাদের সাথে এই প্রশ্নটি নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা পঁচিশ সালে পরীক্ষার্থী আছো, তোমাদের কিন্তু সময় হাঁটি হাঁটি পা পা করে শেষ হয়ে যাচ্ছে। জানি না তোমাদের কি অবস্থা বা কতটুকু বেসিক কমপ্লিট করে রাখছো। একটা কথা মনে রাখবা, আইসিটি কিন্তু হুবহু প্রশ্ন করে না, অর্থাৎ তোমাকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। প্রথমে বেসিক জানতে হবে, তারপরে প্র্যাকটিস চালাতে হবে। তাহলে দেখবা যেভাবেই প্রশ্ন সাজাক না কেন তুমি কিন্তু অনায়াসে পারবে, এছাড়া কিন্তু ধরা খেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি এরকম কেউ থাকো যে সময় পার হয়ে যাচ্ছ টের পাচ্ছ না, এখনো সাবধান হয়ে যাও, অনেক সময় আছে। আর যারা ছাব্বিশ বা অন্য সালের পরীক্ষার্থী আছে তারাও এখন থেকে সাবধান হয় ভালো আমি মনে করি। তো যাই হোক, আমি এই প্রশ্নটা এখন বোঝাচ্ছি, তবে তোমরা চাইলে কিন্তু আমার কাছে আইসিটি অনলাইনে ঘরে বসে পড়তে পারো। তোমার আইসিটি ভালো করার দায়িত্ব আমি নিয়ে নিব ইনশাল্লাহ। আইসিটিতে কোনো সমস্যা হবে না, মাত্র এক হাজার টাকা সম্মানী বিনিময়ে পুরো বই কমপ্লিট করে দিব। তোমার আর আইসিটি নিয়ে দ্বিতীয়বার ভাবা লাগবে না। তো যাই হোক, দেখো চমৎকার একটা প্রশ্ন। এই জায়গায় একটা উদ্দীপক দিছে ফ্লো চার্ট দিয়ে। এখানে কতে বলছে কিওয়ার্ড কি, খতে বলছে সি ভাষা কেস সেন্সিটিভ ব্যাখ্যা করো। তো ক এবং খ সাধারণত থিওরি টাইপের হয়ে থাকে, অর্থাৎ দশ মার্কের তিন মার্ক থিওরি হয়। আর এই গ গহ এটা হচ্ছে ম্যাথ টাইপের। তো ওই যে যেটি বলছিলাম যে তোমাদের হাতে ধরে ধরে শেখাবো, তো এটা তো থিওরি, তো এটা জাস্ট তোমাকে একটু পড়ে মনে রাখতে হবে এবং কিছু কিছু জিনিস বোঝার। তো যাই হোক, ওই আমার এই কোর্সে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে এই ধরনের যত মানে প্রশ্ন আছে তোমাদের পুরো বইয়ে সবগুলো উত্তর সহ সাজেশন আমি দিয়ে দিব ইনশাল্লাহ। এগুলো পড়লে তোমার পাঁচটা সৃজনশীলের তেপাঁচা না তেপাঁচা পনেরো মার্ক, অর্থাৎ এক এক করে আর দুই দুই করে এই পনেরো মার্ক একশো পার্সেন্ট কমন উপযোগী। তো আমরা গ নাম্বার যদি একটু হাত দিই, এই জন্য ক খ বাদ দিলাম, গ নাম্বারটা যদি বলি, উদ্দীপকের সমস্যাটার জন্য অ্যালগোরিদম লেখো। আমরা একটা উদ্দীপক দেখতে পাচ্ছি ফ্লো চার্ট, এটার অ্যালগোরিদম লিখতে পারলে তুমি তিন পাবে। তো আমি একটু অ্যালগোরিদমটা বলি এবং লিখি, তোমরা আমার সাথে লিখতে পারো বা পরেও লিখতে পারো। যে অ্যালগোরিদম হচ্ছে ধাপ আকারে বর্ণনা করতে হবে। তো ধরো আমি এখানে লিখলাম গ উত্তর, মানে পাশেই করাচ্ছি তোমাদের বোঝানোর জন্য। প্রথম আমরা লিখবো হচ্ছে যে উদ্দীপকের সমস্যাটার জন্য অ্যালগোরিদম লেখা হলো, এটি লিখে লিখবো হচ্ছে ধাপ এক। কি লিখবো বলতো? ধাপ এক শুরু করি, ধাপ এক শুরু করি। এরপর হচ্ছে ধাপ দুই, ধাপ দুই লিখবো মানে ইনপুট সি, এটা তোমার ভাষায় সুন্দর করে উপস্থাপন করবা যে সির মান ইনপুট করি। অর্থাৎ এই প্রশ্নটা হচ্ছে এরকম, সেলসিয়াস স্কেলের তাপমাত্রা, ইনপুট সি, এখানে আউটপুট, আউটপুট হচ্ছে প্রিন্ট এফ হবে, সরি। এই প্রশ্নটি হচ্ছে এরকম যে সেলসিয়াস স্কেলের তাপমাত্রাকে ফারেনহাইট স্কেলের তাপমাত্রায় রূপান্তরের ফ্লো চার্ট দেওয়া আছে, সেটার অ্যালগোরিদম বলছে আর কি। তাহলে আমরা ধাপ দিয়ে কি লিখবো, সি এর মান ইনপুট করি। তো ধাপ একে শুরু করি, আমি লিখলাম না, তোমরা বুঝে নাও। তারপর ধাপ দিয়ে হলো সি এর মান ইনপুট করি। ধাপ তিন, ধাপ তিনে এই একদম আমরা কিন্তু উদ্দীপক প্রশ্ন উদ্দীপক দেখে দেখে লিখতেছি। ধাপ তিনে এই সূত্রটা তুলে লিখবা নির্ণয় করি, আর কিছু লেখা লাগবে না। মানে এখানে যা আছে এফ সমান সমান যা আছে এটা লিখে লিখবা নির্ণয় করি। ধাপ চারে তুমি লিখতে পারো এফ এর মান বের করি বা এফ এর মান প্রিন্ট করি অথবা ফলাফল প্রিন্ট করি, যা লেখো এখানে এই কথাটি লিখে দেবা, ফলাফল প্রিন্ট করি। আর ধাপ পাঁচে হচ্ছে শেষ করি, লিখেই দিলাম। তো প্রথমে হচ্ছে শুরু করি আর শেষ করি। এতটুকু করলে তুমি তিনে তিন পেয়ে গেলা। রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে একটা প্রশ্ন। এবার গ নম্বরে বলছে, সরি গহ নম্বরে বলছে উদ্দীপকের সমস্যাটার জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লেখো যেখানে ঋণাত্মক ইনপুট গ্রহণযোগ্য হবে না। এটা কোনো বিষয় না, মানে এভারেজে এই উদ্দীপকটার জন্য তুমি একটা সি ভাষায় প্রোগ্রাম লিখবা। আচ্ছা, এখন আমি ধরো অ্যালগরিদমটা বুঝাইলাম, অনেকেই বুঝতে পারছো। আমি যখন এই সি ভাষায় এই প্রোগ্রামটা লিখে দেই, এখানে যারা এই ক্লাসটি করতেছো অনেক শিক্ষার্থী বুঝতে পারবে, অনেকে বুঝতে পারবে না। কারা বুঝতে পারবে না? যাদের বেসিক জানা নেই তাদের মাথার উপর দিয়ে চলে যাবে। আর যাদের বেসিক জানা আছে বা অনন্য অঙ্কের অনন্য প্রোগ্রাম লেখার অভ্যাস আছে তারা কিন্তু অনায়াসে পারবে। আমি এখন না দিলে না করাইলেও সে পারবে যে কিভাবে লিখতে হয়। তো ঠিক এখানে যেমন ফ্লোচার্ট অ্যালগরিদম লিখলাম, এভাবেও সি ভাষায় যখন প্রোগ্রাম লিখবা সেটার জন্য শুরু অর্থাৎ কোন একটা ফাংশন মানে শুরু ফাংশন আছে, তারপর স্টেটমেন্ট গুলো ধারাবাহিকভাবে লিখে তারপর শেষ করতে হবে। তো যাই হোক, এটা তোমরা বাসায় নিজেরা প্র্যাকটিস করো। আর যে ধরো পারোই না, সে আমি এখন তাকে করাই দিলেও পারবে না, তার বেসিক আগে জানতে হবে। তো তুমি একদম শুরু থেকে, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের শিখতে হলে আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস দিও, ইনশাল্লাহ আইসিটিতে দিক কোনো সমস্যা হবে না, সর্বোচ্চ নাম্বার পাবে। তোমার আইসিটি ভালো করানোর দায়িত্ব আমি নিয়ে নিব, একদম যতদিন পর্যন্ত বোর্ড পরীক্ষা শেষ না হবে ততদিন পর্যন্ত হাতে ধরে ধরে শেখাবো। তো ঠিক আছে, তোমরা নিজেরা এভাবে এই প্রশ্নটি প্র্যাকটিস করো এবং দেখো তুমি দশের মধ্যে কত পাও, দশের মধ্যে কত পাও। এটা পঞ্চম অধ্যায় চমৎকার একটা প্রশ্ন, রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভালো থেকো, পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।